১২ দিনের তুমুল আকাশ লড়াইয়ের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় ইরান ইসরায়েলের মধ্যে এরই মধ্যে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। তবে এই কদিনের পাল্টাপাল্টি হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে দুদেশেই। ইরান বা ইসরায়েল, কার ক্ষতি কতটা সেটাই এখন স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। গেল ১৩ জুন থেকে ইরানে ইসরায়েলের হামলা শুরু। জবাবে পরদিন থেকে ইসরায়েলে পাল্টা ব্যবস্থা নেয় ইরান। নিজেদের শক্তিমত্তা প্রমাণে সর্বোচ্চ শক্তি প্রয়োগে মরিয়া হয়ে ওঠে দুই পরাশক্তি। সংঘাতে ইরানের সামরিক বাহিনীর বেশ কয়েকজন শীর্ষস্থানীয় কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, বেসামরিক নাগরিক সহ ৬ শতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন ৪,৭০০-র বেশি। ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির বিভিন্ন পরমাণু স্থাপনা ও সামরিক বেসামরিক স্থাপনাও।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সংঘাতে ইরানের অন্তত ১৪ বিজ্ঞানীকে হত্যার দাবি করেছে ইসরায়েল। ফ্রান্সে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত জোশুয়া জারকারের দাবি, বিজ্ঞানীদের পুরো দল নিশ্চিহ্ন হওয়ার ঘটনা ইরানের পারমাণবিক কর্মসূচিকে অনেক বছর পিছিয়ে দিয়েছে। তবে মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা বলছেন, কর্মসূচি কিছুটা পেছানো গেলেও কখনোই শেষ করা যাবে না। যুদ্ধবিরতির আগে সংঘাতের মধ্যেই ইরানের ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। ট্রাম্পের দাবি, দেশটির পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, তবে তা অস্বীকার করেছে তেহরান। এদিকে ইরানি হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সামরিক বা বেসামরিক মৃতের সংখ্যা কম হলেও অবকাঠামোগত ক্ষতি বেশি হয়েছে ইসরায়েলের। ইরানি হামলায় বিধ্বস্ত হয়েছে দক্ষিণ ইসরায়েলের সরোকা মেডিকেল কলেজ হাসপাতাল। হামলা হয়েছে আইডিএফের স্থাপনা, গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যালয় ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে। দুই দফা হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের হাইফা বন্দর। তেল আবিব সহ কয়েকটি শহরে মিলেছে ব্যাপক ধ্বংসযজ্ঞের চিত্র। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যেই হঠাৎই তেল আবিব তেহরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসে। তবে এই যুদ্ধবিরতি কতটা টেকসই হবে সেটাই এখন দেখার অপেক্ষায় বিশ্লেষকরা। Mousumi Shanta, DBC news desk.